আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2025 সালের শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। তুমি যদি একজন এসএসসি 2025 সালের শিক্ষার্থী হও, তাহলে আজকের এই ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কেননা আজকে আমরা কথা বলবো এসএসসি 2025 A+ পাওয়ার উপায়। তুমি যদি একজন এসএসসি 2025 সালের শিক্ষার্থী হও, তাহলে তুমিও পাবে A+। সেটা কিভাবে পড়তে হবে এবং কিভাবে কি করতে হবে, কোন নিয়ম মেনটেন করে চলতে হবে, এই টোটাল বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। সো আজকের এই ভিডিওর মূল যে বিষয়টা সেটা হলো এসএসসি 2025 A+ পাওয়ার উপায়। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে। সো চলো চলে যাই আমরা মূল যে ভিডিও সেই ভিডিওতে। দেখো, আমি এখানে লিখেছি কনফিডেন্স, এটা আমি গোল করে ক্যারি করেছি। এই ওয়ার্ডটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তোমার ভিতরে যদি কনফিডেন্স না থাকে তাহলে কিন্তু তুমি কোনো কিছুই করতে পারবে না। তাই অবশ্যই তোমাকে এই কনফিডেন্সটা রাখতে হবে যে আমিও এসএসসি 2025 সালের একজন শিক্ষার্থী, আমিও A+ achieve করতে পারবো। এই কনফিডেন্সটা রাখতে হবে। তোমরা অনেকেই ভাবো যে আমি অতটা ভালো স্টুডেন্ট নয়, আমার দ্বারা হয়তো A+ আমি হয়তো পাবো না। এটা ভুল কথা। স্টুডেন্ট ভালো খারাপ হয় না, সে পড়াশোনা করে বেশি সেজন্য সে A+ পায়, ভালো রেজাল্ট করে। তুমি পড়াশোনা করো না সেই জন্য তুমি ভালো রেজাল্ট করতে পারো না। যে যত পড়াশোনা করে সে তত ভালো স্টুডেন্ট। সেজন্য ব্রেন কিন্তু সবার সমান। তুমি যত ইফোর্ট দিবে, তোমার ব্রেনটাকে কাজে লাগাবে, তুমি তত ভালো কিছু করতে পারবে। তাই প্রথমেই কনফিডেন্সটাকে তোমাকে বৃদ্ধি করতে হবে, নিজের ভিতরে কনফিডেন্স আনতে হবে, ঠিক আছে? তো এবার আসি, দেখো এখানে আমি 1 নম্বরে লিখেছি সিলেবাস কমপ্লিট করতে হবে। তোমার সিলেবাসটা যদি এখনও কমপ্লিট না হয়, প্রথমে তুমি তোমার সিলেবাসটাকে আগে সুন্দর করে কমপ্লিট করে নেবে। মেবি এখন ম্যাক্সিমাম স্টুডেন্টের সিলেবাসটা কমপ্লিট হয়ে গেছে, কেননা অলরেডি কিন্তু তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। তোমাদের সকলেরই হয়তো এই মুহূর্তে তোমাদের সিলেবাসটা আর বাদ নেই। আশা করি তোমাদের সকলেরই সিলেবাসটা কমপ্লিট হয়ে গেছে। সো প্রথমেই তোমরা সিলেবাসটা, তোমাদের যে কাঙ্ক্ষিত সিলেবাস আছে সেটা কমপ্লিট করে নেবে। সো এই মুহূর্তে সবারই হয়তো সিলেবাস কমপ্লিট হয়ে গেছে, যদিও তারপরেও যদি কারোর সিলেবাসটা এখনও কমপ্লিট না হয়, তোমরা অবশ্যই সিলেবাসটা সুন্দরভাবে কমপ্লিট করে নেবে। তোমরা হয়তো চিন্তা করতে পারো যে আমার সিলেবাস শেষ হয় না, আমি এত কম সময়ে কীভাবে সিলেবাস সম্পূর্ণ করব। দেখো, এই নিয়ে আমাদের একটা ভিডিও দেওয়া আছে যেখানে আমরা আলোচনা করেছি মাত্র 30 দিনে তুমি তোমার সিলেবাসটা সম্পূর্ণ করে ফেলতে পারবে। ওই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, তোমরা ওখান থেকে দেখে নিতে পারবে তোমাদের যাদের এখনও সিলেবাস সম্পূর্ণ হয় নাই। সো এবার আমরা আসি, দেখো টেস্ট পেপার সলভ। অলরেডি কিন্তু তোমাদের টেস্ট পেপার বেরিয়ে গেছে, তোমাদের এখন বেশি বেশি টেস্ট পেপার সলভ করতে হবে, ঠিক আছে? এবার আমরা আসি এক্সাম দেওয়া।
এক্সাম কিভাবে দিবে? দেখো, তোমাদের যে টেস্ট পেপার আছে অথবা তোমাদের যে গাইড বুক আছে, ওই গাইড বুকের পিছে দেখবা যে বিভিন্ন সালের বোর্ড কোয়েশ্চেন দেওয়া আছে। ওই বোর্ড কোয়েশ্চেনগুলো তোমরা নিজে নিজে সলভ করবে, অথবা মনে করো যে একটা এমসিকিউ তুমি এক্সাম দেবে, নিচে দেখবে অ্যান্সার দেওয়া আছে, ওই অ্যান্সারটা ঢেকে নিয়ে তোমরা ওই টিক কটা মারবে, টিক কটা দাগাইবে, তারপরে ওই অ্যান্সারের সাথে মিলিয়ে দেখতে পারো তোমাদের কয়টা এমসিকিউ হলো এবং তোমরা কয়টা এমসিকিউ পারতেছো। দেখো, তোমরা এক্সাম কিভাবে দিবে এটা যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই দিতেছি তোমাদেরকে, তোমরা এইভাবে এক্সাম দিবে। দেখো, আমি এখানে একটা প্রশ্ন নিয়েছি, এটা রাজশাহী বোর্ড 2019 সালে তোমাদের যে ম্যাথ এমসিকিউটা এসেছিলো সেই ম্যাথ এমসিকিউটা আমি নিয়েছি। এটা রাজশাহী বোর্ড 2019 সালে এসেছিলো, এটা রাজশাহী বোর্ডের কোয়েশ্চেন। দেখো, এই এমসিকিউ পরে তুমি ধরো একটা এক্সাম দিবে, সেটা কিভাবে দিবে? এই যে নিচে দেখো, এই এমসিকিউর প্রত্যেকটা এমসিকিউর অ্যান্সার দেওয়া আছে। এই অ্যান্সারগুলো তোমরা একটা কিছু দিয়ে এইভাবে ঢাকায় নিবে, নেওয়ার পরে তুমি প্রত্যেকটা এমসিকিউ প্রত্যেকটা টিক একটা একটা করে দাগাবে, এভাবে একটা একটা করে দাগাবে। তারপর দাগানো হয়ে গেলে তুমি এই অ্যান্সারের সাথে মিলিয়ে দেখতে পারবে যে তোমার কয়টা এমসিকিউ হলো এবং তুমি কয়টা পারতেছো। সাধারণত তোমাদের 30টা এমসিকিউ দেয়, 30-এর মধ্যে 10 পেলে তোমাদের পাস মার্ক। এবার তুমি মিলিয়ে নিতে পারো তোমার 30টার মধ্যে কয়টা এমসিকিউ হইতেছে, তোমার প্রিপারেশনটা কেমন হয়েছে। এইভাবে এক্সাম দিলে কিন্তু তুমি বুঝতে পারবে। তাই এক্সাম দিতে হবে বেশি বেশি, এক্সাম দেওয়া কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের জন্য, ঠিক আছে? এবার আমরা আসি 4 নম্বরটা, রিভিশন। এই রিভিশনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, রিভিশনটা মোস্ট ইম্পর্টেন্ট। তুমি যদি রিভিশন না দাও তাহলে কিন্তু সব শেষ। আগে যা পড়ছো, যতই তুমি সিলেবাস সম্পূর্ণ করে ফেলছো, কমপ্লিট করে ফেলছো, ওটা যদি পরবর্তীতে তুমি রিভিশন না দাও তাহলে কিন্তু সব ভুলে যাবে। তাই অবশ্যই বেশি বেশি রিভিশন দিতে হবে, ঠিক আছে? একটা চ্যাপ্টার যদি ধরো তুমি পড়ছো, সেটা 5-7 দিন অথবা এক সপ্তাহ পর দেখবে তার 50% তুমি ভুলে গেছো, পারতেছো না। তাই অবশ্যই তোমরা ধরো তোমাদের একটা সিস্টেম আমি শিখাই দিই, তুমি কালকে সারাদিন কি পড়বে এটা একটা ডায়েরি রাখবে, সেখানে লিখে নিবে যে কালকে সারাদিন আমি এই বিষয়গুলো পড়ব, ঠিক আছে? এবার তুমি টোটাল বিষয়গুলো ধরো তুমি সারাদিন পড়লে, পড়ার পরে রাতে ঘুমোতে যাওয়ার আগে তুমি সারাদিনে আজকের দিনে যা করেছো সবগুলো বিষয় রিভিশন দিয়ে ঘুমায় যাবে, ঠিক আছে? তুমি সারাদিনে যা পড়েছো ওটা রাতে ঘুমানোর আগে রিভিশন দিয়ে ঘুমাইয়ে যাবে। আবার ঘুম থেকে উঠে সকালে পড়তে বসার আগে আবারও আর একবার রিভিশন দিবে, তারপরে আবারও নতুন পড়া শুরু করবে, ঠিক আছে? হয়তো এখনও বোঝা নাই, আর একবার বুঝিয়ে দিই।
ধরো তুমি একটা ডায়েরি লিখবে, তোমার একটা ডায়েরি থাকবে অথবা একটা পার্সোনাল খাতা থাকবে, সেখানে তুমি লিখবে গতকালের যে দিনটা, সেই দিনটায় তুমি সারাদিনে কী কী পড়বে, কোন কোন টপিকগুলো পড়বে, কোন কোন চ্যাপ্টারগুলো পড়বে লিখে রাখবে। এবার ওই দিনে তুমি টোটাল চ্যাপ্টারগুলো, ওই বিষয়গুলো পড়ছো, পড়ার পরে রাতে তুমি যখন ঘুমাইতে যাবে, হ্যাঁ, তখন তার আগে সারাদিনে যা পড়ছো তা একবার রিভিশন দিবে, তাহলে কিন্তু তোমার জন্য অনেক গুরুত্বপূর্ণ এই বিষয়টা, ঠিক আছে? আবার তুমি সকালে ঘুম থেকে ওঠার পর পড়তে বসার সময় আবারও আগের পড়াগুলো রিভিশন দিবে, গতকাল যা পড়ছো আরেকবার রিভিশন দিবে, তারপরে তুমি আবার নতুন পড়া শুরু করবে, ঠিক আছে? রিভিশন দেওয়া কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তা না হলে কিন্তু তোমরা রিভিশন না দিলে কিন্তু আগের পড়াগুলো ভুলে যাবে, ঠিক আছে? সো অবশ্যই রিভিশন দিতে হবে। তো এই যে আমি চারটা যে টপিক, চারটা যে বিষয় তোমাদের মাঝে শেয়ার করলাম, প্রথমে বললাম সিলেবাসটা কমপ্লিট করতে হবে, তোমাদের সিলেবাসটা সুন্দর করে কমপ্লিট করে নিতে হবে, টেস্ট পেপার সলভ করতে হবে, এক্সাম দিতে হবে বেশি বেশি, এবং পূর্ববর্তী যে পড়াগুলো পড়ছো সেগুলো বেশি বেশি রিভিশন দিতে হবে, ঠিক আছে? সো এই চারটা যে ধাপ আমি উল্লেখ করেছি, এই ধাপে যদি তুমি পড়াশোনা করতে পারো, তোমার এ প্লাস কেউ ঠেকাতে পারবে না, তুমি গোল্ডেন প্লাসও অ্যাচিভ করতে পারবে তুমি যদি এই চারটা ধাপে তোমার পড়াশোনাটা সম্পন্ন করতে পারো। আর আমরা কিন্তু তোমাদের যে কোনো প্রয়োজনে সবসময় কিন্তু আমরা তোমাদের সাথে আছি। আমরা কিন্তু মূলত এসএসসি 2025 ব্যাচকে নিয়েই কাজ করি, তাছাড়া অন্য কোনো ব্যাচ আমাদের কিন্তু নেই। আমাদের চ্যানেল থেকে জাস্ট এসএসসি 2025 ব্যাচ সম্পর্কিতই কিন্তু ভিডিও আপলোড হয়। সো তোমরা যারা এখনও আমাদের সাথে কানেক্টেড হও নাই তাদেরকে বলবো অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কানেক্টেড হয়ে যাবা এবং তোমাদের বন্ধু বান্ধবদের মাঝে আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দেবা, তারাও যাতে উপকৃত হতে পারে। কেননা আমরা প্রতিনিয়ত তোমাদের এক্সাম সম্পর্কিত বিভিন্ন আপডেট তথ্য সহ তোমাদের বিভিন্ন বিষয়ে সাজেশন ইনফরমেশন কিন্তু আমরা প্রতিনিয়ত তোমাদের মাঝে উপস্থাপন করতেছি। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, তোমাদের উপকারে আসবে, ঠিক আছে ভাইয়া? সো অবশ্যই তোমরা সকলেই সাবস্ক্রাইব করে রাখবে। সো আজকের মতো এ পর্যন্তই। সো আর পরবর্তীতে যে কোনো ধরনের হেল্প লাগলে তোমরা আমাদেরকে বলবে এবং কমেন্টে বলে যেতে পারো তোমাদের কোনো প্রবলেম থাকলে সেই বিষয়টা আমরা পরবর্তীতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দেবে তোমাদের বন্ধুদের মাঝে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।